আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের সম্মানিত GM স্যার Director পদে পদোন্নতি পেয়েছেন। সেই লক্ষ্যে আমরা সকলে একত্রিত হয়েছি। এইখানে আমাদের গার্মেন্টস ইউনিট এবং ওয়াশিং ইউনিটের যারা হচ্ছে ম্যানেজেরিয়াল রোলে আছেন সকলে উপস্থিত রয়েছেন। এখন হচ্ছে আমরা কেক কেটে সেলিব্রেশন করতে যাচ্ছি। স্যার হচ্ছে সকলের সাথে করমর্দন করছেন। কিছুক্ষণের মধ্যে আমাদের সম্মানিত Director স্যার চলে আসবেন। স্যার চলে আসছেন। স্যার কোলাকুলি করলেন GM স্যারের সাথে, সবার সাথে হচ্ছে হ্যান্ডশেক করছেন ভারত স্যারের সাথে। সকলে দোয়া করবেন। এখন কেক কেটে হচ্ছে উদযাপন করা হবে স্যারের এই সেলিব্রেশন। স্যারের এই সাফল্যের ধারাবাহিকতা যেন চলমান থাকে এই লক্ষ্যে সবাই দোয়া করবেন। কেক কেটে উদযাপন করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আল্লাহ যেন স্যারকে সুস্থ রাখে এবং নেক হায়াত দান করে, সকলে দোয়া করবেন। স্যার অত্যন্ত পরোপকারী একজন মানুষ। সকলে আমাদের সাথে এনজয় করুন। সকলকে ধন্যবাদ। ম্যাডামরা ফুল দেন, ফুল দেন, সবাই মিলে ফুলের একটা। সোহেল ভাই সাইডে যান।